প্রিয় দর্শক, সালাম এবং শুভেচ্ছা নেবেন। সারা দেশে চলছে ছাত্র জনতার আন্দোলন। খুনি হাসিনা চালিয়েছে নৃশংস হত্যাযজ্ঞ। অপরাধ ঢাকা দেওয়ার জন্য তৈরি হচ্ছে নতুন নতুন বয়ান, মিথ্যাচার, নির্যাতনের পাশাপাশি চলছে হাসিনার দুর্দান্ত অভিনয়। আমি আজকে তথ্যমন্ত্রী আরাফাতের একটি অভিনব বয়ানের উপর আমার মতামত আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, কোটা সংস্কার আন্দোলনে শহীদ হয়েছে এমন কয়েকজনের ফেসবুক স্ট্যাটাস দেখছিলাম। এর মধ্যে ফারহান লিখেছে, One day you will leave this world behind, so live a life you will remember. রংপুরের সাইদ লিখেছে, এই প্রজন্মের যারা আছেন আপনারা প্রকৃতির নিয়মে এক সময় মারা যাবেন, কিন্তু যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নিয়ে বাঁচুন। দর্শক, মনে মনে ভাবলাম জীবন সম্পর্কে এদের চিন্তা ভাবনা বেশ গভীর এবং পরিচ্ছন্ন। এরা মর্যাদাবোধ সম্পন্ন জীবন চেয়েছিল, মেরুদণ্ড সোজা করে বাঁচতে চেয়েছিল। নিজের অজান্তেই বলে উঠলাম, এরাই তো Bangladesh, এরাই আমাদের অহংকার। এই প্রজন্মই পারবে সমস্ত লোভ লালসা আর হালুয়া রুটির ভাগবাটোয়ারার ঊর্ধ্বে ওঠে সমস্ত অপশক্তিকে রুখে দিতে, পরাজিত করতে। দর্শক, শিক্ষার্থীদের আন্দোলন শেখ হাসিনা এবং তার সরকারের চেতনাভিত্তিক রাজনীতি এবং দলীয় দখলদারিত্বকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। তারা শিক্ষার্থীদের এই চ্যালেঞ্জকে তাদের অস্তিত্বের লড়াই হিসাবে নিয়েছেন। ক্ষমতাসীন দলের ওবায়দুল কাদের ঘোষণা করেন, আমাদের অস্তিত্বের উপর হামলা আসছে, ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান। অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে শেখ হাসিনা এবং তার সরকার খুব দ্রুতই দমন পীড়ন আর হত্যাযজ্ঞের পথটি বেছে নিয়েছেন। দর্শক, শেখ হাসিনা এবং তার সরকার নিরস্ত্র ছাত্র জনতার বিরুদ্ধে হেলিকপ্টার, সাঁজোয়া যান এবং বিভিন্ন মারণাস্ত্র নিয়ে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছেন, চালিয়েছেন Bangladesh এর ইতিহাসে সবচাইতে নৃশংস ভয়ঙ্কর হত্যাযজ্ঞ। তাদের নিয়ন্ত্রিত পুলিশ, RAB, BGB যখন ব্যর্থ, তখন শেষ রক্ষা হিসাবে সেনাবাহিনী নামিয়েছেন, যারা এখন ভারতের অনুগত খুনি শেখ হাসিনাকে রক্ষার কাজে নেমেছে।
দর্শক, ছাত্র জনতার প্রচণ্ড আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার সরকার এবং দলীয় কর্মকর্তারা যারা গর্তে ঢুকে পড়েছিলেন, তারা এখন একে একে মাথা বের করে কথা বলা শুরু করছেন। ক্ষমতাসীনদের প্রপাগান্ডা মিডিয়াগুলো অপপ্রচারে মেতে উঠেছে। তারা হত্যাযজ্ঞকে ঢাকার জন্য প্রতিদিন নতুন নতুন বয়ান তৈরি করছে। সমস্ত বয়ানের মধ্যে তথ্যমন্ত্রী আরাফাতের একটি বয়ান আমার কাছে অভিনব মনে হয়েছে। মনে হয়েছে স্বাধীনতা এবং মানবাধিকার প্রতিষ্ঠার সমস্ত আন্দোলন এবং আন্দোলনকারীদের প্রতি নির্মম উপহাস। কোটা সংস্কার আন্দোলনে হতাহতদের সম্পর্কে আরাফাত বললেন, সরকারের দায়িত্ব হচ্ছে মানুষকে প্রোটেকশন দেওয়া। সে তো আইন শৃঙ্খলা বাহিনীকে সামনে আনবেই, কিন্তু তারা যদি আক্রান্ত হয়, সংঘাত হলে হতাহত হবে, এটাই তো স্বাভাবিক। প্রশ্ন হলো, তিনি কি তাহলে তৎকালীন স্বৈরাচারী পাকিস্তানি শাসক গোষ্ঠীর গুলি করে মানুষ হত্যাকে স্বাভাবিক বলছেন, জাস্টিফাই করছেন? কারণ পাকিস্তানের আইন শৃঙ্খলা বাহিনীও সেদিন জানমাল নিরাপত্তার অজুহাতে গুলি চালিয়ে মানুষ হত্যা করেছিল। তাহলে কি ইয়াহিয়া খান, টিক্কা খান কি কোনো অপরাধই করেননি? আন্দোলনকারীদের সম্পর্কে তিনি বললেন, প্রমাণ পাওয়া গেছে এদের অনেকেই they were drugged, তাদেরকে ড্রাগ করা হয়েছে যেন তারা বুক পেতে পুলিশের সামনে চলে আসতে পারে। স্বৈরাচার বিরোধী আন্দোলনে যে নূর হোসেন বুকে পিঠে গণতন্ত্র মুক্তি পাক লিখে প্রতিবাদ করতে গিয়ে মৃত্যুবরণ করেছিলেন, তিনিও কি তাহলে নেশা করে পুলিশের মুখোমুখি হয়েছিলেন? উনসত্তর সত্তর সালে যারা তৎকালীন পাকিস্তানি শাসক গোষ্ঠীর রক্তচক্ষু উপেক্ষা করে রাস্তায় নেমে এসেছিলেন, আত্মহুতি দিয়েছিলেন, তারাও কি ড্রাগড হয়ে পুলিশের গুলির মুখে প্রাণ দিয়েছিলেন? আমার মনে হয় তথ্যমন্ত্রী আরাফাত স্বাভাবিক অবস্থায় ছিলেন না। হয় তিনি মানুষের প্রচণ্ড ক্ষোভ আর ঘৃণার মুখে এক ধরনের ট্রমার মধ্যে ছিলেন, নয়তো তিনি নিজেই ড্রাগড ছিলেন, অর্থাৎ নেশা করে মাতাল অবস্থায় বক্তব্য রাখছিলেন। সবশেষে আমার মনে হয় অপপ্রচার যতই চলুক, এ প্রজন্মের শিক্ষার্থীদের দাবিয়ে রাখা যাবে না। কারণ যারা মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে চায়, আত্মসম্মান বোধ সম্পন্ন জীবন চায়, তাদের কেনা যায় না। আজ না হয় কাল আবারও মাথা উঁচু করে দাঁড়াবে তারা।
এবারকার আন্দোলন চূড়ান্ত আন্দোলনের রিহার্সেল মাত্র। চূড়ান্ত পর্বে গর্তে ঢুকেও রেহাই পাবে না ভারতের অনুগত খুনি শেখ হাসিনা এবং তার সহযোগীরা। দাঁড় করানো হবে ছাত্র জনতার আদালতে। তখন হয়তো অজস্র মানুষের মুখের থুতুতে ঢাকা পড়বে তথ্যমন্ত্রী আরাফাতের বড়সড় মুখখানি। জালিমের বিরুদ্ধে জনতার বিজয় অবশ্যম্ভাবী। দেখা হবে আগামীর বিজয়ে। সবাইকে ধন্যবাদ।